নমস্কার দর্শক বন্ধুরা, এক্ষুনি শুরু করব আজকের গণিত কৌশল। আজকের বিষয় বাঁ দিক থেকে গুণফল নির্ণয়। আমরা সবাই গুণ করি ডান দিক থেকে, আর আমরা ডান দিক থেকেই করব। যারা গণিতকে ভালোবাসেন, গণিতের প্রতি আগ্রহ যাদের আছে, তাদের জন্য এই কৌশল দেখতে থাকুন। তবে তার আগে আমরা একটি লোকসঙ্গীত শুনব। এটা পৌষ মাস চলছে, আর কয়েকটা দিন পরেই মকর উৎসব, মকর পরব শুরু হবে। সেই মকর পরবকে নিয়ে একটি প্রচলিত লোকসঙ্গীত অল্প একটু শুনতে থাকুন। উঠোন ভরা আলপনা, গোলা ভরা ধান, উঠোন ভরা আলপনা, গোলা ভরা ধান, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। উঠোন ভরা আলপনা, গোলা ভরা ধান, উঠোন ভরা আলপনা, গোলা ভরা ধান, গাও গো টুসুর গান, দেখো পরব লেগেছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে টুসুমণি, আরে টুসুমণি ধামসার বলে কেমন দেখো লাজিছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এবার আসছি গণিত কৌশল। বাঁ দিক থেকে গুণ করার পদ্ধতি। আমরা স্টার্ট করব লেফট সাইড থেকে। আমরা তো ডান দিক থেকে গুণ সবাই জানি, কিন্তু বাঁ দিক থেকেও যে সম্ভব সেটাই আজকের বিষয়। একক, দশক, শতক, স্থানীয় মান লিখতে হবে। আমরা যাই করি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ যাই করি না কেন, স্থানীয় মান সম্পর্কে আমাদের সঠিক ধারণা অবশ্যই থাকতে হবে। একটি সংখ্যা আমি এখানে লিখে নিচ্ছি চারশো পঁয়ত্রিশ। যা খুশি লেখা যেতে পারে, যা খুশি, পদ্ধতিটা একই। ধরে নিলাম একে সিক্স দিয়ে আমরা গুণ করব।
এখানে দেখতে পাচ্ছি ফোর, অবশ্যই বাঁ দিক থেকে স্টার্ট করব। এখানে ফোর আছে, ফোর শতকের ঘরে আছে, এর স্থানীয় মান চার শতক, চার শতক, চার শতক, চারশো, ফোর হান্ড্রেড। তাহলে আর এর প্রকৃত মান ফোর, কিন্তু স্থানীয় মানটা ফোর হান্ড্রেড, চার শতক। তাহলে চারশোকে আমরা যদি ছয় দিয়ে গুণ করি হবে চব্বিশশো, এখানে হাজার, তাহলে হাজারটা লাগছে আমাদের, চব্বিশশো হলো দুই হাজার চার শতক। এইবার চারকে গুণ হয়ে গেছে, তিনকে গুণ করব ছয় দিয়ে, তিনকে ছয় দিয়ে গুণ করলে আঠেরো। এটা তিন নয় কিন্তু প্রকৃতপক্ষে, এটা কত? এটা তিন দশক তিরিশ আছে, এটা তিন না, এটা তিরিশ। তাহলে ছয় দিয়ে গুণ করলে কত হবে? একশো আশি হবে। একটি ঘর ছেড়ে দেবো, একশো আশি, এক শতক আর আশি, আট দশক, একশো আশি। এইবারে পাঁচ একক আছে, পাঁচ ছয় তিরিশ, যোগ করব, শূন্য এগারো সিক্স টু, দু হাজার ছশো দশ। আমরা দেখতে পাচ্ছি বাঁ দিক থেকে গুণ করে দু হাজার ছশো দশ হয়েছে। এটাই গুণফল। আমরা যদি চারশো পঁয়ত্রিশকে ছয় দিয়ে ডান দিক থেকে গুণ করি তো এইটাই আসবে। এবার আসছি অন্য একটি এক্সাম্পল নিয়ে। দুই অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দিয়ে গুণ, তো কি করে করব আমরা দেখাচ্ছি। প্রথমে দুই দিয়ে একে গুণ করব বাঁ দিক থেকে, তারপর দুই দিয়ে পাঁচকে গুণ করব। তো এটা তো ষাট, সিক্সটি, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হবে? একশো কুড়ি, একশো কুড়ি। দুই দিয়ে ষাট, এটা সিক্স না, এটা ষাট, সিক্সটি, ষাট, একশো কুড়ি। এবার আসছি দুই দিয়ে এটাকে পাঁচ দিয়ে দশ, দশ। তাহলে দুই দিয়ে দুটো সংখ্যাকেই গুণ হয়ে গেছে। এবার তিন দিয়ে গুণ করব, থ্রি, এটা সিক্সটি, সিক্সটি ষাট, একশো আশি হবে। একশো আশি যখন আমরা এখানে লিখব, এটা এটা শতকের ঘর, একটা ঘর আমরা ছেড়ে দেব। দ্বিতীয়বার দ্বিতীয় স্টেপ যখন আমরা শুরু করব, এদিক থেকে একটা ঘর ছেড়ে দেবো অবশ্যই। এটা একশত আশি, একশত হলেও একটি ঘর আমরা এখান থেকে ছেড়ে দেব, ওয়ান এইট জিরো, আর তিন পাঁচ পনেরো। এবার যোগ করব five nine four one, one nine one four nine five, one four nine এক হাজার চারশো পঁচানব্বই। এই গুণটাকে আমরা যদি ডান দিক দিয়ে করি, আমাদের যে পদ্ধতি, চিরাচরিত পদ্ধতি, গতানুগতিক পদ্ধতি, তো একই রেজাল্ট আসবে এক হাজার চারশো পঁচানব্বই। এবার আসছি আরো একটি এক্সাম্পল নিয়ে। তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করব বাঁ দিক থেকে। যে কোনো সংখ্যা লেখা যেতে পারে, যে কোনো। আমরা অবশ্যই এই গুণটা আগে করব লেফট সাইড থেকে। এটা দুই এর প্রকৃত মান, স্থানীয় মান দুই শতক। তাহলে দুই শতককে আমরা যদি চার দিয়ে গুণ করি আট শতক, আট শতক। এখানে দেখছি তিন, থ্রি লেখা আছে, প্রকৃত মান থ্রি কিন্তু স্থানীয় মান তিরিশ। তাহলে তিরিশকে চার দিয়ে গুণ করলে কত হবে? একশত কুড়ি। তিরিশ, তিরিশ ইন্টু ফোর কত হবে ওটা? একশত কুড়ি। তিরিশকে চার দিয়ে একশত কুড়ি। এবার চার পাঁচে কুড়ি। আমাদের প্রথম স্টেপ গুণ হয়ে গেছে। এবার আমরা আসবো দ্বিতীয় স্টেপে। দুই দুই, এটা দুই শত, তাহলে এটা হবে চার শত। দুই শতককে দুই দিয়ে গুণ করলে চার শতক। একটি ঘর ছেড়ে, এখানে যদি শতক থাকে তো আমরা লিখবো দশক থেকে, এটা চার শত হলেও আমরা স্টার্টটা দ্বিতীয়বার যখন স্টার্ট করছি একটি ঘর ছেড়ে স্টার্ট করবো, শুরুটা একটি ঘর ছেড়ে। এখানে যদি হাজার থাকতো তাহলে আমরা শতক থেকে শুরু করতাম, একটি ঘর ছেড়ে চারশো। এবার এটা তিরিশ আর এটা হচ্ছে চার, তিরিশ, এটা তিরিশ আর এটা হচ্ছে দুই, তিরিশ দিয়ে কত হবে ষাট। এটাকে এটা দিয়ে গুণ করছি, তিন দশক আর দুই একক কত হবে? সিক্সটি হবে।
তিরিশ দুয়ে ষাট, এবার এইটা পড়ে আছে পাঁচ দুয়ে দশ, এবার যোগ করব শূন্য ছয় আর একে সাত, চার আর দুই ছয় আর দুই আট, আর আট আর একে নয়, ন হাজার আটশো সত্তর, ন হাজার আটশো সত্তর। আমরা দুশো পঁয়ত্রিশকে বিয়াল্লিশ দিয়ে যদি আমাদের যে পদ্ধতি আমরা যেটা জানি ডান দিক থেকে করলেই একই অ্যান্সার আসবে ন হাজার। এইভাবে গুণ করার দরকার নেই, শুধু জানার কৌতূহল মাত্র। তবে এই সংখ্যাগুলো ঠিকঠাক বসাতে না পারলে কিন্তু রেজাল্টটা ভুল হয়ে যাবে। খুব বড় বড় কেউ করা যাবে কিন্তু ফিগারগুলো বিরাট হবে, ফিগারগুলো খুব বড় হবে, করার দরকার নেই। শুধু যাদের জানার আগ্রহ আছে তাদের জন্য যে আমরা বাঁদিক থেকেও সঠিক গুণফল নির্ণয় করতে পারি। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, সাথে থাকুন, দেখতে থাকুন।